আমরা ভিতরে ঢুকছি। হুম, দেখতে পাচ্ছেন কি সুন্দর মূর্তি আছে এখানে, ওখানেও একটা আছে। এটা বেড়ানির দৃশ্য, এটা বেড়ানির একটা জায়গা। এটা চেন্নাই মেরিনা বিচ। এটা একটা পার্ক টাইপের করা আছে, কিন্তু এটা খুব দেখতে সুন্দর, অসাধারণ। এটা অ্যাকচুয়ালি অনেকজন বেড়াতে আসে। চলেন আপনাদেরকেও দেখার সুযোগ করে দিই আমি। এটা পুরো বেড়ানির দৃশ্য। এটা একটা রেস্ট রেস্ট করার জায়গা, হয়তো অনেকজন আসে দুপুরবেলায়, এটা এটার ভিতর ঢুকে রেস্ট করে। এটা একটা রেস্ট করার জায়গা, দেখতে পাচ্ছেন। ওটাও একটা রেস্ট করার জায়গা। এরকম অনেক অনেকগুলো রেস্ট করার জায়গা আছে। হুম, আর ওটা যেটা দেখতে পাচ্ছেন ওটা একটা রেস্টুরেন্ট। আর যেগুলো দেখতে পাচ্ছেন এটা অনেক বেড়ানোর দৃশ্য একটা। হয়তো অত দূর যাইতে পারবো ঠিক নাই, তবুও আপনাদেরকে যতদূর পারি ততদূর দেখানোর চেষ্টা করব। হুম, দেখা যাক আপনাদের কত দূর দেখাতে পারি। এটা মেরিনা বিচের পাশাপাশি, মেরিনা বিচ আর এই পার্কটা একদম পাশাপাশি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা দেখার দৃশ্য। এটা দিয়ে মেরিনা বিচে যাওয়ার রাস্তা এটা। আর একটা দৃশ্য ওই সাইডটা আছে আর একটা পার্ক, হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না, পরবর্তী যখন আসবো তখন দেখানোর চেষ্টা করব। এটা একটা কি সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর জায়গা। এটা একটা অনেক সুন্দর জায়গা। আপনাদেরকে অনেক কিছু দেখালাম, হয়তো আর আমি ওই সাইডে যেতে পারবো কি তার ঠিক নেই। এখান থেকে অনেকটা ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এখানকার রাস্তাটা অনেক সুন্দর করেছে। হুম, এখানকার যে নামা রাস্তাগুলো অনেক সুন্দর করেছে, আপনারা দেখতে পাচ্ছেন নামার রাস্তাগুলো অনেক অনেক অনেকটা সুন্দর করেছে। এটাতে এটা চলে যাচ্ছে, এটাতে এই সাইডে চলে যাচ্ছে। নামার রাস্তাটা অনেক সুন্দর করেছে। দেখতে পাচ্ছেন, আপনাদের বিচটা দেখে দেওয়ার চেষ্টা করে। ওই যে অনেক মানুষ দেখতে পাচ্ছেন, ওইটা হলো মেরিনা বিচ। এখান থেকে হয়তো মোবাইলে ঘোলা ঘোলা লাগছে, আপনারা বুঝতে পারছেন না। আপনাদের অনেকটা দৃশ্য দেখালাম। হুম, এগুলো আমার ফ্রেন্ড আমার সঙ্গে এসেছে চারটে। কত সুন্দর লাগছে দৃশ্যটা দেখুন, অনেকটা সুন্দর লাগছে দৃশ্যটা। হুম, আশা করি আপনারা সবাই ভালো থাকেন, আমিও খুব ভালো আছি। Tata, bye.